আজকের দুনিয়ায় সব থেকে ব্যাপার বড় ব্যাপার হচ্ছে খালি পকেটে কখনো স্বপ্ন দেখা যায় না। পকেট ভর্তি থাকলেই স্বপ্ন দেখা যায়, পকেট ভর্তি থাকলেই পূর্ণিমার চাঁদকে দিয়ে প্রেয়সীকে প্রেমপত্র দেওয়া যায়। পকেট যদি খালি থাকে না, পূর্ণিমার চাঁদ তখন গোল মটোল একটা রুটি বলে মনে হয়, যেটা পেট ভরাবে। খালি পকেটে বাস্তবতা চেনা যায়। খালি পকেটে কে আপন, কে পর, কে তোমার সঙ্গে শুধু সময় কাটাচ্ছে, শুধু টাইম পাস করার জন্য তোমার কাছে পাস পয়েন্টে আছে, সেটা বোঝা যায়। খালি পকেট যে জ্ঞানটা দিতে পারে না, সেটা সত্তরটা বসন্ত পেরিয়ে আসা কোনো এজেড পার্সনও দিতে পারে না। খালি পকেট সবসময় একটা তেতো সত্যি কথা তোমাকে জানায় যে কেউ যখন তোমার নয়, অন্যকে নিয়ে ভাবো কেন, নিজের জন্য বাঁচো, নিজেকে নিয়ে ভাবো। পকেট খালি থাকলে কিন্তু রান্নাঘরের আড়ম্বর থাকে না। খালি পকেটটা বড্ড বেশি মন খালি করে দেয়।